আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা অনেক ভালো আছি। আজ মুন্নি ফ্যাশন কর্নারের পক্ষ থেকে চলে আসলাম টি-শার্ট পোলো শার্টের খুব সুন্দর চমৎকার কিছু কালার দেখানোর জন্য। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করি। আর আজকে আমাদের সহায়তা করবে আলামিন। আলামিন, কি অবস্থা?
এই তো ভালো ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো প্রথমে কি দিয়ে শুরু করবি?
আজকে প্রথমে শুরু করবো আদি বাংলা গেঞ্জি দিয়ে।
আদি বাংলা গেঞ্জি।
হ্যাঁ, আদি বাংলা গেঞ্জি সুতি কাপড়ের।
আচ্ছা, এগুলো কয়টা করে কালার থাকে?
এগুলা কালার আছে ভাই, আনলিমিটেড কালার।
এগুলো রেট থাকবে কত করে?
এগুলা রেট থাকবে মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা করে।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা।
কালার থাকবে কতগুলো?
কালার আছে ভাই, পঞ্চাশ ষাটটা কালার হবে।
পঞ্চাশ থেকে ষাটটা কালার হবে।
হ্যাঁ, পঞ্চাশ থেকে ষাটটা কালার হবে।
এগুলো কি সাইজ আছে?
না, এগুলা থাকবে ফ্রি সাইজ।
Free size.
হ্যাঁ, ফ্রি সাইজ।
দেখেন দর্শক, এগুলো কিন্তু আপডেট ডিজাইন। এই টি শার্ট গুলো পাবেন মাত্র সত্তর টাকা করে। ফ্রি সাইজের মধ্যে কালার হবে ভিন্ন ভিন্ন, বাছাই করে নেওয়ার সুযোগ থাকবে। দেখুন এই যে আরেকটা কালার। আচ্ছা, এরপর কি দেখবো?
তারপরে দেখাবো ভাই আশি টাকা রেটের মাইক্রো কাপড়ের কিছু আর সুতি কাপড়ের কিছু গেঞ্জি।
এগুলো কি সাইজ হবে নাকি এগুলো ফ্রি সাইজ?
হ্যাঁ, এগুলা সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ।
এটা তিনটা করে সাইজ হবে।
হ্যাঁ, তিনটা করে সাইজ, ভ্যারাইটি সাইজ থাকবে, যার যেটা পছন্দ হ্যাঁ ওটাই নিতে পারে।
আচ্ছা দেখেন দেখেন দর্শক, এগুলো কিন্তু খুবই চমৎকার কিছু কালার। দেখেন এটা ব্ল্যাক এর মধ্যে একটা কালার, এটা আরো একটা কালার। এগুলোর মধ্যে কিন্তু আরো বেশ কিছু কালার হয়। যারা বিভিন্ন প্রোগ্রামের জন্য নিতে চান তারা কিন্তু এই মালগুলো নিতে পারেন আশি টাকা করে। আচ্ছা, এরপর কি দেখবো?
তারপরে দেখো মাইক্রো কাপড়ের ফ্রি সাইজের কিছু গেঞ্জি।
Micro fabrics free size.
হ্যাঁ,
হ্যাঁ দেখি, দেখেন সামনে কিন্তু স্টোনের কাজ করা আছে।
এগুলো আছে রাবার প্রিন্টের কাজ।
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে কত করে?
এগুলা থাকবে মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। দেখেন দর্শক, একশো টাকা রেটের মধ্যে খুবই চমৎকার কিন্তু কিছু কালার এগুলো। এটা হচ্ছে সামনে গুচি লেখা, এটা আছে আরেকটা প্রিন্ট প্যারিস। দেখেন একশো টাকা হলেও কিন্তু এগুলো খুবই সুন্দর স্টোনের কাজ করা আছে। বোঝা যাচ্ছে কিনা জানি না। এই দেখেন নেক্সট আরো একটা কালার।
এটা আরেকটা কালার, নাইক লেখা। এটা হচ্ছে জাস্ট do it. এটা হচ্ছে রাবার প্রিন্টের মধ্যে একশো টাকা কিন্তু এই কালেকশন গুলো আপনারা নিতে পারবেন।
এবার দেখতেছি এগুলা সুতি কাপড়ের মার্বেলের গেঞ্জি।
সুতি ফেব্রিক্স মার্বেল।
হ্যাঁ হ্যাঁ, মার্বেলের গেঞ্জি নামে পরিচিত এটা। এটা থাকবে ফাইন কটন কাপড়।
আচ্ছা, এটার রেট থাকে কত?
এটা থাকবে একশো পাঁচ টাকা রেট।
একশো পাঁচ টাকা, ফাইন কটন।
হ্যাঁ, মাত্র একশো পাঁচ টাকা, ফ্রি সাইজ।
হ্যাঁ, আচ্ছা, ফ্রি সাইজ। হ্যাঁ,
হ্যাঁ, ফ্রি সাইজ।
দেখেন দর্শক, সুন্দর কিছু কালার কিন্তু দেখানো হচ্ছে। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে একটা কালার, এটা টিম্বারল্যান্ডের একটা লোগো। এটা আরেকটা কালার। এগুলোর মধ্যে আরো বেশ কিছু কালার কিন্তু হয়, আপনারা বাছাই করে নিতে পারবেন। রেট থাকবে একশো পাঁচ টাকা করে। আচ্ছা, এরপর কি দেখবো আমরা?
তারপরে দেখবো কলারের মধ্যে মাইক্রো কাপড়ের কিছু গেঞ্জি।
কলার মাইক্রো ফেব্রিক্স।
হ্যাঁ, এটা অনেক যে অনেকে চায়না কাপড় বলে, স্টিচ।
আচ্ছা ঠিক আছে, স্টিচ। হ্যাঁ, এটা সাইজ থাকে কয়টা?
হ্যাঁ, এটা সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা করে ভ্যারাইটিস সাইজ থাকবে।
এম এল এক্সেল তিনটা সাইজ।
হ্যাঁ,
এগুলো রেট থাকবে কত?
এগুলা থাকবে মাত্র একশো পাঁচ টাকা,
একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
দেখেন কিছু কালার কিন্তু এগুলো দেখানো হচ্ছে, এর বাইরেও আরো বেশ কিছু কালার কিন্তু থাকে। দেখুন। আচ্ছা, এরপর কি দেখবো?
তারপরে দেখাবো কলারের মধ্যে পকেট কিছু গেঞ্জি।
কলার পকেট স্ট্রাইপ দেয়া।
হ্যাঁ, স্টেপ। হ্যাঁ,
আচ্ছা, এগুলোর মধ্যে ডিজাইন হয় কতগুলো?
ডিজাইন আছে ভাই, অনেকগুলা ডিজাইন আছে, কালারও হবে, প্রত্যেকটা ডিজাইনের আটটা নয়টা করে কালার হবে।
আটটা নয়টা করে কালার হবে।
হ্যাঁ, এটা আছে চেক ডিজাইন, যেটা বলে লুঙ্গি পিন।
আচ্ছা দেখেন দর্শক, এগুলোর দাম একশো দশ টাকা হলেও কিন্তু অন্যরকম একটা ভাইব আছে, মনে হয় দামি দামি একটা ভাইব কিন্তু আসে এগুলোর মধ্যে।
এগুলো আছে স্টাইপ।
দেখেন এই যে এগুলোর মধ্যে বেশ কিছু কালার কিন্তু আলামিন আমাদের দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা, এরপর কি দেখবো আমরা?
তারপরে দেখবো ভাই ডপ শোল্ডারের গেঞ্জি।
Drop shoulder.
হ্যাঁ, ডপ শোল্ডার এখন বর্তমানে যেগুলা প্রচুর পরিমাণ ভাইরাল গেঞ্জি ডপ শোল্ডার।
আচ্ছা, এগুলো রেট থাকবে কত করে?
এটা থাকবে মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা ড্রপ শোল্ডার।
হ্যাঁ, মাত্র একশো ষাট টাকা।
কালার হবে কতগুলো?
কালার হবে ভাই আট নটা করে কালার হবে, ডিজাইন হবে অনেক।
সাইজ হবে তিনটা।
হ্যাঁ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা, মাত্র একশো ষাট টাকা।
রেট থাকবে একশো ষাট টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর কি দেখবো?
তারপরে দেখাবো আরেকটু ভালো কোয়ালিটির, এগুলা থাকবে মাত্র একশো আশি টাকা।
এগুলো থাকবে একশো আশি টাকা।
হ্যাঁ, এগুলা থাকবে একশো আশি টাকা।
এগুলো ড্রপ শোল্ডার, এগুলো কি পিছনে প্রিন্ট করা থাকে?
হ্যাঁ, এগুলো টপ শোল্ডার। হ্যাঁ, এগুলা পিছনে পিন, সামনে পিন, দোনো পাশে পিন।
দেখেন এগুলো কিন্তু পিছনের প্রিন্ট গুলো আরো বেশি, সামনে কিন্তু অল্প প্রিন্ট থাকলেও পিছনে কিন্তু খুবই সুন্দর কিছু বড় বড় প্রিন্ট দেওয়া থাকে। এই যে দেখেন পিছনের প্রিন্ট গুলো সবগুলোতেই কিন্তু পিছনে প্রিন্ট থাকে। আচ্ছা, এগুলো রেট থাকবে কত করে?
এগুলা থাকবে একশো আশি টাকা।
এগুলো একশো আশি টাকা।
হ্যাঁ, মাত্র একশো আশি টাকা।
এগুলো কালার আনুমানিক কতগুলো হয়?
কালার ভাই গইনা শেষ করা যাবে না, আনলিমিটেড কালার।
অনেকগুলো কালার হয়। হ্যাঁ, আচ্ছা দেখেন দর্শক, এগুলো কালার গুলো কিন্তু খুবই সুন্দর, পছন্দসই একটা কালার।
হ্যাঁ,
দেখি নেক্সট। আচ্ছা, এরপর
এগুলো কিছু প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি।
প্রিমিয়াম কোয়ালিটি
হ্যাঁ, এগুলা হচ্ছে কলার।
কলার। আচ্ছা, এগুলো সবই তো হচ্ছে সাইজ ওয়াইজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা সাইজ থাকবে M L X L double X L, চারটা করে সাইজ থাকবে। শুধু কেউ যদি বড় সাইজ নিতে চায় এক্সেল ডাবল এক্সেল, তাহলে রেট পড়বে দুইশো দশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর চার সাইজ মিলায় নিলে থাকবে মাত্র দুইশো টাকা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কালারগুলো কিন্তু খুবই চমৎকার। রেট থাকছে দুইশো, এবং
মাত্র দুইশো টাকা।
কেউ যদি শুধু চান শুধু বড় সাইজ গুলো লাগবে তাহলে কিন্তু সেটাও নেওয়ার সুযোগ আছে, সেক্ষেত্রে রেট থাকবে দশ টাকা বেশি। আচ্ছা,
তারপরে থাকবে ডপ শোল্ডারের মধ্যে কলার।
ড্রপ শোল্ডার কলারওয়ালা।
হ্যাঁ, কলার হাফ জিপার।
আচ্ছা, স্টাইপ, এটা রেট থাকবে কত করে?
হ্যাঁ, এটা থাকবে মাত্র দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা। দেখেন দর্শক, চমৎকার কালার যেমন তেমন কিন্তু কি দেখবো।
দুইশো বিশ। তারপরে দেখাবো কট কাপড়ের কিছু গেঞ্জি। এগুলা নতুন স্টাইল, নতুন ডিজাইন।
আচ্ছা,
এগুলা সামনে ডিজাইন করা, বাটনও থাকবে না, জিপারও থাকবে না।
সামনে ডিজাইন করা, এগুলো ফেব্রিক্স হচ্ছে কট ফেব্রিক্স।
এগুলো হচ্ছে হ্যাঁ কট কট কাপড়ের।
হ্যাঁ, কট কাপড়।
হ্যাঁ,
আচ্ছা, এটার কালার হয় কয়টা?
এটা কালার হয় ভাই, প্রত্যেকটা ডিজাইনের সাতটা আটটা করে কালার হবে।
সাতটা আটটা করে কালার হয়।
হ্যাঁ, আর ডিজাইন তো জানেনই, আনলিমিটেড ডিজাইন।
সাইজ হবে তিনটা করে।
সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা করে।
দেখেন খুবই সুন্দর। এগুলো রেট থাকছে কত করে?
এগুলা থাকবে মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ, মাত্র দুইশো বিশ।
White colour.
তারপরে এগুলো আছে কট কাপড়েরই, এগুলো হচ্ছে জিপার, হাফ জিপার।
এই মালগুলো যারা সংগ্রহ করবেন, শুধু যারা পাইকারি সংগ্রহ করবেন তারাই কিন্তু আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ফোন দিবেন।
হ্যাঁ, এখানে হাফ জিপার।
খুচরার জন্য কেউ ফোন দিবেন না, আমরা খুচরা বিক্রি করি না, শুধুমাত্র হোলসেল বিক্রি করে থাকি।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা, হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নার। ঈদের আগ পর্যন্ত যে কোনো দিন আসলে কিন্তু আপনারা খোলা পেয়ে যাবেন। ঈদের পরে সাপ্তাহিক শনিবার বন্ধ থাকবে। আচ্ছা, এরপর
তারপরে এগুলো আছে পেস্টিং এর মধ্যে গেঞ্জি, পেস্টিং চায়না কাপড়।
পেস্টিং। আচ্ছা, এগুলো কত রেট?
এগুলা থাকবে ওই একই রেটের দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ।
এগুলো কিন্তু বড় বড় শোরুমে বিক্রি হয় সাতশো, আটশো, ছয়শো এরকম রেটে। আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন মাত্র দুইশো চল্লিশ টাকা করে। প্রত্যেকটা মাল কিন্তু সাইজ ওয়াইজ চায়না ফেব্রিক্স। আচ্ছা, এরপর কি দেখবো?
তারপরে দেখাবো চায়না কাপড়ের স্টেপের কিছু গেঞ্জি, প্রিমিয়াম কোয়ালিটির। এগুলা পকেট থাকবে, স্টেপ থাকবে, সাইজ থাকবে তিনটা করে, এম এল এক্সেল তিনটা করে সাইজ।
আচ্ছা, এগুলো রেট থাকবে কত করে?
এটা থাকবে দুইশো চল্লিশ টাকা রেট।
এটাও দুশো চল্লিশ টাকা রেঞ্জের।
হ্যাঁ, এটাও দুইশো চল্লিশ টাকা রেঞ্জ।
দেখেন দর্শক, শোরুম সাজানোর জন্য এই কালেকশন গুলো কিন্তু খুবই চমৎকার হবে। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে হলে চলে আসতে হবে মুন্নি ফ্যাশন কর্নারে।
তারপরে যে এগুলা কিছু আছে স্টেপের, এগুলা থাকবে সুতি কাপড়ের মধ্যে।
সুতি কাপড়।
হ্যাঁ, সুতি কাপড়।
আচ্ছা, এগুলোর রেট থাকবে কত?
এটাও দুইশো চল্লিশ টাকা।
এটাও থাকবে দুশো চল্লিশ টাকা, তিনটা করে সাইজ।
হ্যাঁ, এগুলা থাকবে আটচল্লিশ পঞ্চাশ, দুইটা করে সাইজ।
আটচল্লিশ পঞ্চাশ, দুটা করে সাইজ।
হ্যাঁ, দুইটা করে সাইজ, আটচল্লিশ আর পঞ্চাশ।